সালাম আলাইকুম। ত্রিকোণমিতি নয় দশমিক দুইয়ের আঠাশ নম্বর অঙ্ক শুরু করতে যাচ্ছি এই ভিডিওতে। এই ভিডিওতে অবশ্য আমরা একটা অঙ্কই করব এবং এটি হচ্ছে পর্ব আট, নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটি, এবং আমি নিশ্চিত কোনো না কোনো বোর্ডে এই প্রশ্নটি আসবেই। তো চলো শুরু করি। প্রশ্নের উদ্দীপকে লেখা আছে এবিসি একটি ত্রিভুজ যার বি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ। এবি সমান হচ্ছে ফাইভ সেন্টিমিটার আর বিসি সমান হচ্ছে বারো সেন্টিমিটার। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে শুরুতে আমরা যেই কাজটা করতে পারি, আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই, তাহলে আমাদের অঙ্কটা বুঝতে সুবিধা হবে। তো ধরে নিলাম এবিসি এই হচ্ছে আমাদের এ, বি এখানে দেব কারণ বি হচ্ছে সমকোণ লেখাই আছে, আর এটা হচ্ছে সি। এছাড়া এবি দেওয়া আছে হচ্ছে পাঁচ সেন্টিমিটার, লিখে রাখি পাঁচ সেন্টিমিটার। বিসি দেওয়া আছে হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার। আমাদেরকে এখানে এসির মান বের করতে হবে। তো আমরা ধাপে ধাপে কিছু প্রশ্নের উত্তর লিখি। দেয়া আছে, এটা আমরা করতে যাচ্ছি ক নাম্বার। দেয়া আছে সেটা কি, বি কোণ সমান হচ্ছে নব্বই ডিগ্রি, তারপর এবি সমান হচ্ছে ফাইভ সেন্টিমিটার, আর বিসি সমান দেওয়া আছে কত, টুয়েলভ সেন্টিমিটার। আমি এক লাইনে করলাম, তোমরা চেষ্টা করো নিচে নিচে করতে, কারণ জায়গার তো অভাব থাকবে না। আচ্ছা, এসির মান বের করতে গেলে আমরা যে কাজটা করতে পারি, যেটা যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ এবং দুটি বাহুর মান আমরা জানি, সুতরাং এসির মান বের করতে গেলে আমাদের সহজ উপায় হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা পাই। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা পাই, সেটা কি আমরা জানি যে অতিভুজের স্কোয়ার অর্থাৎ এসি স্কোয়ার সমান হচ্ছে অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। অপর দুই বাহু কি আছে, এ বি স্কোয়ার প্লাস হচ্ছে বিসি স্কোয়ার। ওকে, এখন এবির মান কত, এবির মান হচ্ছে পাঁচ, সুতরাং আমরা পাঁচকে স্কোয়ার দিলাম, আর বিসির মান হচ্ছে টুয়েলভ, টুয়েলভকেও আমরা স্কোয়ার দিলাম। তাহলে কত আসতেছে, পাঁচকে স্কোয়ার করলে হচ্ছে পঁচিশ প্লাস বারোকে স্কোয়ার করলে হচ্ছে একশো চুয়াল্লিশ, তাই তো? এখন এই পঁচিশ আর একশো চুয়াল্লিশে যোগ করে একশত উনসত্তর, এটা হচ্ছে কিসের মান, এসি স্কোয়ারের মান। আমাদের মান দরকার এসির, সুতরাং এসি সমান হবে হচ্ছে রুট ওয়ান সিক্সটি নাইন। কি করলাম আমরা, বর্গমূল করলাম, বর্গমূল করে বর্গমূলের কারণে এসি স্কোয়ার শুধু এসি হয়ে গেল, আর ওয়ান সিক্সটি নাইনের উপরে একটা রুট সাইন হয়ে গেল। তার মানে একশো উনসত্তর একটা পূর্ণবর্গ সংখ্যা, যাকে বর্গমূল করলে আমরা পাচ্ছি তেরো। সুতরাং আমাদের এখানে উত্তর এসি সমান হচ্ছে তেরো। আমাদের ক নাম্বার উত্তর ডান। এখন খ নাম্বারে যেটা বলছে যে কোণটা যদি সি হয়, অর্থাৎ এই সি কোণকে যদি আমরা কনসিডার করি, তাহলে সাইন থিটা প্লাস কস থিটার মান কত? তাহলে আমরা লিখতে পারি, এটা হচ্ছে খ। খ আমরা একটু মানগুলো এখানে লিখে রাখি যে প্রশ্ন মতে কোণ সি হচ্ছে থেটা, তাই না? থেটা। তাহলে তাহলে আমাদের দেখো সাইন আর কসের ক্ষেত্রে আমাদের কিন্তু ভূমি, অতিভুজ এবং লম্ব তিনটারই দরকার, সুতরাং আমরা একটু লিখে রাখি এইভাবে। তাহলে তাহলে শুরুতে আমরা লিখতে পারি লম্ব, লম্ব লম্ব কি হবে? লম্ব হচ্ছে এবি, কারণ কি, যেহেতু আমরা সি কোণকে কনসিডার করতেছি, আমরা জানি যেই কোণটা থাকে তার বিপরীত বাহু হচ্ছে লম্ব, সেখানে এবি সমান হচ্ছে পাঁচ, তাই না? তারপর হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে বিসি, কারণ কোণ সংলগ্ন বাহু হচ্ছে বিসি, সেটা হচ্ছে টুয়েলভ। প্রত্যেকটাতেই ইউনিট মান লিখতে হবে, অর্থাৎ সেন্টিমিটার। এবং ফাইনালি অতিভুজ, অতিভুজ সেটা হচ্ছে এসি সমান কত? সেটা হচ্ছে থার্টিন সেন্টিমিটার। এখন আমাদের যেটা বের করতে বলছে যে sine theta plus cos theta, তো আমরা এইভাবে লিখতে পারি, তাহলে তাহলে সাইন থেটা সমান, সাইন থিটা মানে কি? লম্ব ডিভাইড অতিভুজ। তাহলে কি পাচ্ছি আমরা? লম্ব কত? পাঁচ, অতিভুজ কত? থার্টিন। আর সাইন থিটা তো গেল, এরপর আমরা কিসের মান বের করব? Cos theta. Cos theta মানে কি? ভূমি ডিভাইড অতিভুজ, রাইট? তাহলে ভূমি কত? ভূমি হচ্ছে এই যে আমরা জানি বারো, আর অতিভুজ তো তেরো হবেই। সুতরাং এখন আমরা যোগ করি, সেটা কি? Sine theta plus cos theta. Sine theta কত? পাঁচ বাই তেরো, কস থিটা কত? বারো বাই তেরো। দুটাকে যদি আমরা লসাগু করি তাহলে হচ্ছে তেরো, এখানে পাঁচ যোগ বারো মান হচ্ছে আমাদের পাঁচ আর বারো যোগ করলে সতেরো বাই তেরো। এই হচ্ছে আমাদের উত্তর। আমরা চাইলে এইভাবেও রাখতে পারি, অথবা ওয়ান সমস্ত ফোর বাই থার্টিনও রাখতে পারি, একই কথা। তেরো একে তেরো, তেরো আর সাত চার হচ্ছে সতেরো। তো আমরা সাইন থিটা প্লাস কস থিটার মানটা বের করে ফেললাম।
ওকে, আমাদের অঙ্কটা হয়ে গেল। এখন আমরা গ নাম্বার অঙ্কটা করব। গ নাম্বারে দেওয়া আছে sec square A cosec square A equals to sec square A times cosec square A. বের করতে হবে উদ্দীপকের আলোকে, অর্থাৎ এই যে মানগুলো দেওয়া আছে সেটার আলোকে। এখন এখানে কিন্তু আমরা একটা ভুল করি। আমরা সবাই জানি যে সেক মানে হচ্ছে কি, সেক এ মানে হচ্ছে আমরা জানি সেটা হচ্ছে ওয়ান বাই কস এ। এখন খ নাম্বারে যেই মান নিয়ে আমরা অঙ্কটা করছি সেটা নিলে কিন্তু হবে না, কারণ খতে আমরা কনসিডার করেছিলাম কোণ সি হচ্ছে রুট থেটা, কোণ সি হচ্ছে থেটা, কিন্তু এখানে কিন্তু এ দেওয়া আছে, অর্থাৎ আমাদের এই কোণের হিসাব করে কাজ করতে হবে। সুতরাং আমাদের লম্ব আর ভূমি কিন্তু পরিবর্তন হয়ে গেল। আমরা এখন লিখতে পারি যে এটা হচ্ছে গ নাম্বার চিত্রানুসারে, তাই না? চিত্রানুসারে আমাদের যেহেতু এ বি বিসি আর এসির মান দেওয়া আছে, সুতরাং আমরা যে কোনো কিছুই করতে পারবো। তো আমরা এখানে সেক মানিটা হচ্ছে কি, সেক মানে হচ্ছে গিয়ে ওয়ান বাই কস, অর্থাৎ ওয়ান বাই কসও ধরতে পারি অথবা সেক মানে আমরা ধরতে পারি অতিভুজ বাই ভূমি। তো সুতরাং আমাদের লম্ব ভূমি অতিভুজ সবগুলোই লাগবে। তো চিত্র অনুসারে কি কোণ, চিত্র অনুসারে এ কোণ এর ক্ষেত্রে, তাই না? যেহেতু আমরা এখন এ এ কোণ নিয়ে কাজ করব, এ কোণের ক্ষেত্রে সেটা কি ভূমি, ভূমি তখন কি হয়ে যাবে এ কোণের সংলগ্ন বাহু, অর্থাৎ এ বি সমান হচ্ছে পাঁচ। তারপরে হচ্ছে লম্ব, লম্বটা কি হয়ে যাবে এই কোণের বিপরীত বাহু অর্থাৎ বিসি, বিসি সমান হচ্ছে বিসি সমান হচ্ছে টুয়েলভ। এবং অতিভুজ, অতিভুজ তো সর্ববৃহৎ বাহু অথবা সমকোণের বিপরীত বাহু, সুতরাং একই থাকতেছে এসি সমান থার্টিন। এখন আমরা মানগুলো বসাবো, সেটা কি লেফট হ্যান্ড সাইড, অথবা আমরা সেক কস এগুলোর মানও বের করে ফেলতে পারি। তাহলে তাহলে সেক এ সমান, যেহেতু আমরা কস সমান কি জানি ভূমি বাই অতিভুজ, তার মানে সেক সমান হবে অতিভুজ ডিভাইড ভূমি। অতিভুজ কত? এসি মানে থার্টিন, আর ভূমি কত? ফাইভ। ওকে, একটা গেল। তারপর হচ্ছে কোসেক, সেটা কি সাইন মানে আমরা জানি লম্ব বাই ভূমি, সুতরাং এটা হয়ে যাবে, সরি সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, আর কোসেক হয়ে যাবে অতিভুজ ডিভাইড লম্ব। তাহলে কি দাঁড়াচ্ছে? অতিভুজ কত? থার্টিন, আর লম্ব কত এখানে টুয়েলভ। এখন আমরা ধাপে ধাপে মানগুলো বসাই। লেফট হ্যান্ড সাইড শুরুতে কি দেওয়া আছে? Sec square A plus cosec square A. এখন সেক স্কোয়ারের মান বসাবো আমরা থার্টিন ডিভাইড ফাইভ স্কোয়ার, আর কোসেক স্কোয়ারে বসাবো থার্টিন ডিভাইড টুয়েলভ তার উপরে স্কোয়ার। এখন থার্টিনকে স্কোয়ার করলে ওয়ান সিক্সটি নাইন আর ফাইভকে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ, প্লাস থার্টিনকে স্কোয়ার করলে ওয়ান সিক্সটি নাইন আর টুয়েলভকে স্কোয়ার করলে ওয়ান ফর্টি ফোর। তো এখন আমরা লসাগু যদি করি, দেখো পঁচিশ আর একশো চুয়াল্লিশ, এটা লসাগু করতে গেলে দুটাকে জাস্ট গুণ করতে হবে, অর্থাৎ তিন হাজার ছয়শো। এখন তিন হাজার ছয়শোকে পঁচিশ দ্বারা ভাগ, তার সাথে আবার একশো উনসত্তরের গুণফল। তো আমি এটা একটু করে রেখেছি, এটা হচ্ছে two four three three six. তোমরা অবশ্যই ক্যালকুলেটরের সহায়তা নিবা। এরপরে হচ্ছে তিন হাজার ছয়শো ভাগ একশো চুয়াল্লিশ, তার সাথে একশো উনসত্তর গুণ, এটা আসতেছে কত? এটা আসতেছে হচ্ছে four two two five. Okay, এখন এই দুটাকে যদি আমরা গুণ করি, যোগ করি, তাহলে যেটা আসতেছে two eight five six one আর নিচে হচ্ছে থ্রি সিক্স জিরো জিরো। এই হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। আমরা রাইট হ্যান্ড সাইডে দেখি এই মানটা আসে কিনা, যদি আসে তাহলে আমাদের উত্তর ঠিক আছে। রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? Sec square A times cosec square A, sec square A times cosec square A. তো সেক স্কোয়ার মান কত? সেক মানে হচ্ছে থার্টিন ডিভাইড ফাইভ তার উপরে স্কোয়ার, টাইমস কোসেক কত? থার্টিন ডিভাইড ফোর তার উপরে স্কোয়ার। এখন তেরোকে স্কোয়ার করলে ওয়ান সিক্সটি নাইন আর নিচে হচ্ছে পঁচিশ গুণ, এখানে হচ্ছে ওয়ান সিক্সটি নাইন আর নিচে হচ্ছে কত? একশত চুয়াল্লিশ। আলটিমেটলি একই জিনিসই কিন্তু আসতেছে, অর্থাৎ থ্রি সিক্স জিরো জিরো আর উপরে এটা গুণ করলে আসতেছে two eight five six one. তো আমরা দেখতে পাচ্ছি লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড হচ্ছে একই। তাহলে এটা কি বলছে? দেখাও যে, তার মানে আমাদের শোট বা দেখানো হলো। তো এভাবে কিন্তু আমরা অঙ্কগুলো করতে পারি। একটু ধাপে ধাপে যখন করব, একটু দেখতে বড় দেখালেও অঙ্কগুলো ভুল হবে না। তো আঠাশ নাম্বার শেষ, আটটা পর্ব শেষ। তোমরা অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো এবং খুব দ্রুত ফিরে আসতেছি উনত্রিশ নাম্বার অঙ্ক দিয়ে। আল্লাহ হাফিজ।